ভূমিকম্প হলে আপনি কি করবেন? কিছুক্ষণ আগেই বিশাল মাত্রার একটি ভূমিকম্প হয়ে গেল ঢাকা শহরে ৫.৭। ভূমিকম্প হলে আপনার প্রাথমিক পর্যায়ে যেই সব বিষয় করতে হবে সেগুলো না জানা থাকলে আপনি পড়তে পারেন বিশাল রকম ঝুঁকির মধ্যে, আপনার জীবন নাশের হুমকিও হতে পারে। সেজন্য আপনাকে অবশ্যই জানতে হবে যে ভূমিকম্প হলে আপনার প্রাথমিক অবস্থায় করণীয় কী কী। দেখুন, ভূমিকম্প যে কোনো সময় আসতে পারে। ভূমিকম্প আপনি অনুভব করার সাথে সাথে আপনি যেই কাজটি করবেন সেটা হচ্ছে আপনার সেফটি। আপনি আপনার সেফটি কীভাবে নেবেন সেটা হচ্ছে আপনি বাসায় যখন থাকবেন, বাসার ভিতরে সেফটিতে কীভাবে থাকা যায় সেটা হচ্ছে আপনি অবশ্যই বড় কোনো আলমারির সামনে, বড় কোনো শোকেস অথবা জানালার সামনে থাকবেন না। তাহলে কি হবে, আলমারি, জানালা, আলমারি, তারপরে হচ্ছে শোকেস, এগুলো আপনার উপরে এসে পড়তে পারে। তাছাড়াও জানালার কাচ, আলমারি, শোকেসের কাচ আপনার গায়ে ছিটকে এসে আপনার বডিতে লাগতে পারে এবং আপনি ইনজুর্ড হতে পারেন। তাছাড়া আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি বড় কোনো হচ্ছে টেবিল যেটা অনেক শক্তপোক্ত এবং খাট রয়েছে, খাটের নিচে আপনি ঢুকে থাকতে পারেন, টেবিলের নিচে আপনি যেতে পারেন। আপনি দেওয়াল যেটা আছে দেওয়ালের পাশাপাশি আপনি দাঁড়িয়ে থাকতে পারেন। আপনি হচ্ছে ফলসার যেটা আছে, বাথরুমের উপরে একটা ফলসার থাকে, তো বাথরুমের গেটের সামনে আপনি দাঁড়িয়ে থাকতে পারেন, কারণ ফলসাতের যেই হচ্ছে লেয়ারটা, সেই লেয়ারটা সবচেয়ে বেশি শক্তিশালী থাকে বিল্ডিংয়ের ভিতরে, সেখানে একটু সেফটি পাওয়া যায়। তাছাড়াও আপনি আরও যেটা করতে পারেন সেটা হচ্ছে সেই সময় ভূমিকম্পর সময় আপনি কোনোভাবেই ইলেকট্রনিক কোনো কিছুতে হাত দিবেন না, যেমন সুইচ চালানো বা যেমন কারেন্টের কোনো সংযোগ, ফ্রিজ, এই ধরনের বিষয়গুলোতে আপনি হাত দিবেন না, কারণ সেখানে হচ্ছে একটা ডিসকানেকশন বা শর্ট সার্কিটের মতো বিষয় ঘটতে পারে। অবশ্যই আপনি নিচে নামার ট্রাই করবেন সব কিছু বুঝে শুনে, কিন্তু আপনি এলিভেটর, লিফট এগুলো ব্যবহার করবেন না, কারণ ভূমিকম্প নড়াচড়ার কম্পনের সময় এলিভেটর বিদ্যুৎ সংযোগ চলে যেতে পারে, এলিভেটর আটকে যেতে পারে, সেখানে গেলে আপনি আরও বেশি ঝুঁকিতে পড়তে পারেন। সেজন্য এই বিষয়গুলো আপনি ব্যবহার করবেন না। এখন যদি আপনি বাহিরে থাকেন তাহলে আপনি কি করবেন? দেখুন, বাহিরে যদি আপনি থাকেন সেই ক্ষেত্রে আপনি অবশ্যই কোনো বড় দালান কোঠা এটা তো রয়েছে, তার সামনে দাঁড়াবেন না। আপনি কোনো খুঁটি, খাম্বা এগুলোর সামনে আপনি দাঁড়াবেন না। আপনি হচ্ছে সেতু ব্যবহার করার থেকে বিরত থাকবেন। তাছাড়াও আপনি যদি গাড়ি ড্রাইভ করেন তাহলে গাড়িটি চলা অবস্থায় থাকলে সেটি বন্ধ করে রাখবেন, বন্ধ করে একটি সেফ প্লেসে দাঁড়িয়ে থাকবেন, খোলা মাঠে থাকার চেষ্টা করবেন। ঠিক আছে। এখন হচ্ছে আপনি কি করতে পারেন ভবিষ্যতের জন্য? ঢাকা শহর খুবই রিস্কি একটা জায়গা। ঢাকা শহরে ভূমিকম্প অ্যালার্ট কিন্তু অনেক আগে থেকেই এসেছে যে বড় মাত্রার একটি ভূমিকম্প হবে, সেটা 7 দশমিকের মধ্যেও হতে পারে, কিন্তু এটা 5.7-এ হয়েছে। এর মানে সামনে আরও বড় ভূমিকম্প হতে পারে এবং পুরো ঢাকা শহর অর্ধেক কলাপস করবে, এটা রিপোর্টে বলা হয়েছে। সুতরাং আপনি কি করতে পারেন? আপনি যেটা করবেন এখন সেটা হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে ট্রেন আপ করাতে পারেন যে ভূমিকম্প হলে আপনি কি কি করবেন, আপনারা ভূমিকম্প শেষে কোথায় যেয়ে দেখা করবেন এবং ভূমিকম্প অনুভব করার সাথে সাথে আপনারা কি কি স্টেপ নেবেন। তাছাড়াও আপনাদের একটি টুল বক্স থাকা উচিত, ফার্স্ট এইড বক্স থাকা উচিত, সেখানে সকল প্রকারের সরঞ্জাম থাকা উচিত। যখন ভূমিকম্প অনুভব করবেন তখন সেই বক্সটি কাছে রাখবেন। সেই বক্সে কি থাকবে? অবশ্যই ফার্স্ট এইডের সকল মেডিসিন এবং হচ্ছে শুকনো খাবার, পানি, এইসব জিনিসপত্র থাকবে সেখানে, যাতে আপনি যদি বাসার ভিতরে বা বিল্ডিংয়ের ভিতরে আটকা পড়ে যান এবং সেখানে সার্ভাইভ করার জন্য অন্তত একটা দিন সার্ভাইভ করার খাবার থাকে, পানি থাকে এবং মেডিসিন থাকে, সেই বিষয়গুলো যাতে সেখানে থাকে। সো মোটামুটি আমি হয়তোবা বোঝাতে পেরেছি আপনাদের যে ভূমিকম্প হলে প্রাথমিক অবস্থায় কি কি আপনার করতে হবে।